রাজশাহীর পবা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ফারুক হোসেন ডাবলু আর মোহনপুর উপজেলায় নির্বাচিত হয়েছেন আফজাল হোসেন বকুল। ফারুক জেলা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক আর আফজাল হোসেন জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক। উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে বুধবার রাজশাহীর এ দুটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে রাতে মোহনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আয়েশা সিদ্দিকা এবং পবার ইউএনও ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আবু সাহেল মোহাম্মদ হাসনাত ফলাফল ঘোষণা করেন। ঘোষিত ফল অনুযায়ী পবায় আনারস প্রতীকের প্রার্থী ফারুক হোসেন ডাবলু চৌত্রিশ হাজার চারশো বাষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীকের প্রার্থী এমদাদুল হক পেয়েছেন উনত্রিশ হাজার আটশো আটানব্বই ভোট। ফারুক হোসেন ডাবলু আগে কখনো কোনো জনপ্রতিনিধি নির্বাচিত হননি, এবারই প্রথম উপজেলা চেয়ারম্যান হলেন। পবায় ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন উপজেলা ছাত্রলীগের সভাপতি ফরিদুল ইসলাম। তিনি টিউবওয়েল প্রতীকে পেয়েছেন সতেরো হাজার তিনশো উনষাট ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শহীদুল ইসলাম বই প্রতীকে পেয়েছেন তেরো হাজার আটশো পঁচাত্তর ভোট। পবায় মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ছাত্রলীগ কর্মী পপি খাতুন। বৈদ্যুতিক পাখা প্রতীকে তিনি পেয়েছেন চব্বিশ হাজার দুশো উনআশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী চেন বাবু হাঁস প্রতীকে পেয়েছেন বাইশ হাজার আঠারো ভোট। এদিকে মোহনপুরে আনারস প্রতীকের প্রার্থী আফজাল হোসেন একত্রিশ হাজার একশো ষোলো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আল মমিন শাহ গাবরু কাপ পিরিচ প্রতীকে পেয়েছেন ছাব্বিশ হাজার দুইশো সাতানব্বই ভোট। আফজাল হোসেন প্রথমবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেন। এর আগে তিনি উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোহনপুরে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন বিন বিল্লাহ। টিউবওয়েল প্রতীকে তিনি পেয়েছেন ত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাবিবুর রহমান তালা প্রতীকে পেয়েছেন উনিশ হাজার একশো ছিয়াত্তর ভোট। পদ্মফুল প্রতীকের প্রার্থী হাবিবা বেগম বিয়াল্লিশ হাজার নয়শো চুরাশি ভোট পেয়ে মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আট হাজার তিনশো চোদ্দ ভোট নিয়ে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন ফুটবল প্রতীকের প্রার্থী ডলি আক্তার।